বন্ধুরা, আজকে আবারও দুটি সুন্দর বিষয়কে কেন্দ্র করে আপনাদের দুটি সুন্দর গল্প শোনাব। প্রথম বিষয়, আমরা জানি আমাদের কি করতে হবে, আমাদের কি করা উচিত, কিন্তু তাও অন্যদের থেকে সাজেশান নিই কি করা উচিত। নিজেদের মধ্যে না তাকিয়ে, নিজেদের প্রশ্ন না করে বাইরে খুঁজি নিজেদের খুশি। দ্বিতীয় বিষয়, যারা প্রথম হয় বা প্রথম সারিতে থাকে তাদের কাছে এক্সট্রা এমন কি থাকে যেটা বাকি সকলকে পেছনে ফেলে দেয়? কি এমন জিনিস যেটা একজনকে সফল করে, সব পরীক্ষায় প্রথম সারিতে রাখে? আশা রাখবো প্রতিবারের মতো আজকের গল্প দুটিও আপনাদের ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং গল্পগুলো ভালো লাগলে একটা লাইক আশা করব। আজ এক হিরে ব্যবসায়ীর গল্প শোনাবো। অনেক দিন আগের কথা। এক হিরে ব্যবসায়ী যিনি ব্যাগে হিরে নিয়ে জাহাজে করে অন্যত্র যাচ্ছিলেন ব্যবসার কাজেই। এক ঠকবাজ লোক, চোরই বলতে পারেন, জানতে পারে যে সেই ব্যবসায়ী জাহাজে করে হিরে নিয়ে যাচ্ছে। গন্তব্যস্থলে পৌঁছাতে দুদিন মতো সময় লাগবে। সেই চোর টিকিট কেটে উঠে পড়ে সেই জাহাজেই। তাকে দেখেই সেই ব্যবসায়ীর কেমন একটা সন্দেহ হয়। সে ফিল করতে পারে এর কোনো বদ মতলব আছে। সেই চোর ভাবে রাত্রে যখন সেই ব্যবসায়ী ঘুমাবে তখন তার হাতের কাজ সেরে নেবে আর সেগুলো পরে বিক্রি করে লক্ষ লক্ষ টাকা উপার্জন করবে। সৌভাগ্যক্রমে সেই চোরের শোয়ার স্থানটা ছিল সেই ব্যবসায়ীর ঠিক পাশেই। ব্যবসায়ী তো একটু ভয়েই ছিল, তাই বেশ সচেতন হয়ে গিয়েছিলেন তিনি। চোর অপেক্ষা করছে ব্যবসায়ী কখন ঘুমাবে, আর ব্যবসায়ী ওয়েট করছে বেটা চোর কখন ঘুমাবে। চোর বুঝতে পারে সে না ঘুমালে ব্যবসায়ী ঘুমাবে না। সে ঘুমানোর নাটক করতে থাকে। নাটক করতে গিয়ে সে নিজেই ঘুমিয়ে পড়ে। এইদিকে ব্যবসায়ী কোথায় সেই হিরেগুলো রাখবে সেটাই ভাবতে থাকে। তারপর এক স্থানে সেই হীরের পুঁটলি রেখে নিজেও ঘুমিয়ে পড়ে। মাঝরাতে সেই চোর ঘুম থেকে উঠে তন্ন তন্ন করে খুঁজতে থাকে, কিন্তু সেই হিরে রাখা পুঁটলিটা পায় না। সে ভাবে পরের দিন ব্যবস্থা করব। সকালে উঠে সেই চোর দেখে সেই ব্যবসায়ী খবরের কাগজ পড়ছে আর তার পকেটের মধ্য দিয়ে বেরিয়ে আছে হিরে রাখা পুঁটলিটা। সে ভাবে এত খুঁজলাম পেলাম না, কোথায় রেখেছিল সে এটা? পুনরায় রাত হবার অপেক্ষা করতে থাকে সেই চোর। রাত হয়, পুনরায় নাটক করতে গিয়ে শুয়ে পড়ে সেই চোর। মাঝরাতে উঠে পুনরায় তন্ন তন্ন করেও খুঁজে পায় না সেই হীরের পুঁটলিটা।
সকালে উঠে দেখে সেই হীরের পুটলিটা সেই ব্যবসায়ীরই হাতে। মাথার চুল ছিঁড়ে ফেলার মতো পরিস্থিতি হয়ে যায় সেই চোরের। সেই দিন তারা গন্তব্যস্থলে পৌঁছায়। জাহাজ থেকে নেমে সেই চোর ব্যবসায়ীর কাছে যায় আর বলে, আমায় ক্ষমা করবেন, আমি একজন ঠক। আপনার কাছ থেকে হিরে চুরি করার জন্যই জাহাজে উঠেছিলাম। আপনি শুধু আমার একটা প্রশ্নের উত্তর দিন, আমি কথা দিচ্ছি আজ থেকেই চুরি করা ছেড়ে দেব। আপনি কোথায় হীরের পুটলিটা লুকিয়ে রেখেছিলেন? সেই ব্যবসায়ী হাসেন আর বলেন, আরে মূর্খ, তুই ঘুমানোর পর তোর ব্যাগেই আমি সেটা রেখে দিয়েছিলাম, আর তোর ওঠার পূর্বে সেটা বার করে নিয়েছিলাম। বন্ধুরা, জীবনে খুশি হতে আজকের এই প্রথম গল্পে বলা তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, জীবনে যা কিছুর পেছনেই মানুষ ছুটুক না কেন তার সিংহভাগটাই মানুষের নিজের মধ্যেই থাকে। দ্বিতীয়ত, সমস্যার সমাধান থেকে শুরু করে সফলতার রাস্তা খোঁজা পর্যন্ত অধিকাংশ মানুষই অপরের উপর নির্ভরশীল। একটু ভেবে দেখুন না, উত্তর নিজের মধ্যেই পেয়ে যাবেন। তৃতীয়ত, যে নিজের মধ্যেই উত্তর খুঁজে পায় সে সফল হয়, আর যে সেটাকে বাইরে খোঁজে তাকেই নিরাশ হতে হয়। চলে আসি আজকের দ্বিতীয় গল্পে। এক গুরুকুলের গল্প শোনাবো আজ। অনেক দিন আগের কথা। এক প্রসিদ্ধ গুরুকুলে ভরতরাজ নামের এক ছাত্র অধ্যয়ন করত। গুরুকুলের একটা সিস্টেম ছিল এবং সেই সিস্টেম অনুযায়ী ছাত্রদের চলতে হতো। ঘুম থেকে ওঠার সময়, অধ্যয়নের সময়, ব্যায়াম করার সময়, মেডিটেশন করার সময়, খাওয়ার সময়, খেলার সময়, ক্লাস করার সময় সব কিছু ফিক্সড ছিল। অর্থাৎ প্রত্যেকেই সমান সময় পেত কোনো কিছু করার জন্য। খুব ডিসিপ্লিন ছিল সেই গুরুকুলে। সেই গুরুকুলের একটা কঠোর রুল ছিল, কোনো ছাত্র যদি অনুত্তীর্ণ হতো তাকে গুরুকুল ছেড়ে চলে যেতে হতো। শুধু তাই নয়, ফেল করলে আচার্যদের থেকে অনেক খারাপ কথাও শুনতে হতো। পরীক্ষা হয়, সকলে উত্তীর্ণ হয়, ফেল করে শুধু ভরতরাজ। ভরতরাজকে জানিয়ে দেওয়া হয় যে তাকে সেই গুরুকুল ছেড়ে এবার চলে যেতে হবে। সে আচার্যের কাছে যায় এবং অনেক অনুরোধ করে তাকে গুরুকুলে থাকতে দেওয়ার জন্য। সে বলে, হে গুরুদেব, আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু কোনো কারণে সকল বিষয় সেইভাবে রপ্ত করতে পারিনি, আমাকে এখানে থাকতে দিন। আচার্য বলে, তুমি কোনো কিছুই সহজে বুঝতে পারো না, তোমার সংস্পর্শে বাকি ছাত্ররাও খারাপ হয়ে যাবে। একটা পচা আলু এক স্থানে থাকা অন্য ভালো আলুকেও পচিয়ে দেয়। তোমাকে এখানে রাখা কোনোভাবেই সম্ভব নয়।
তোমাকে গুরুকুল ছেড়ে যেতেই হবে। বাকি পড়ুয়ারাও ভরতরাজের দিকে তাকিয়ে হাসতে থাকে। এক প্রকার অপমানিত হয়েই তাকে সেই গুরুকুল ছেড়ে দিতে হয়। পরের দিন সকালেই সে গুরুকুল ছেড়ে রওনা দেয় নিজের বাড়ির উদ্দেশ্যে। তার সঙ্গে থাকা পুটলিতে ছিল নিজের কিছু বস্ত্র এবং রাস্তায় খিদে পেলে খাওয়ার জন্য কিছু ছাতু। পথে যেতে যেতে সে বিভিন্ন জিনিস নিয়ে ভাবতে থাকে, কি বলবো বাড়িতে গিয়ে, লোকে কি ভাববে, আমার জীবনে কি তাহলে শিক্ষা নেই, আমি কি সফল হতে পারবো না, আমি কি বড় হতে পারবো না? এইসব অনেক কিছু সে হতাশ হয়ে ভাবতে থাকে। সময়টা ছিল গ্রীষ্মকাল, গরমও পড়েছিল সেই দিন খুব। হাঁটতে হাঁটতে সে ক্লান্ত হয়ে পড়ে, তার খিদেও পেয়েছিল খুব। সে একটু বিশ্রাম নেওয়ার কথা ভাবে। সামনেই একটা পাত কুয়ো দেখতে পায় সে। সেখানে অনেক লোক দাঁড়িয়েছিল জল নেওয়ার জন্য, নিজেদের তৃষ্ণা মেটাবার জন্য। সে পাশে থাকা একটি গাছের নিচে বসে পড়ে, পুটলি থেকে ছাতু বার করে জল দিয়ে খাবে বলে। অপেক্ষা করতে থাকে কখন সেই ভিড় একটু কমবে আর সে জল নিতে যাবে সেই পাতকুয়ো থেকে। সে লক্ষ্য করে পাতকুয়োর ওপরে যে পাথরের চাকাটা ছিল সেটাতে দড়ির ঘষা লাগতে লাগতে সেটা অনেকটা ক্ষয়ে গেছিল। আগেকার দিনে কুয়ো থেকে কম শক্তি লাগিয়ে জল তোলার জন্য পাথরের চাকাই ব্যবহার করা হতো। ভরতরাজ ভাবে, একটা শক্ত পাথরকে একটা নরম দড়ি যদি খইয়ে দিতে পারে, তাহলে আমি কেন পারবো না বিদ্যা গ্রহণ করতে? আমার মগজ তো পাথরের মতো শক্তও নয়, আমাকে পারতেই হবে, আমি করে দেখাবো। সেখানে বসেই সে সংকল্প নিয়ে নেয়, বাড়িতে না ফিরে পুনরায় রওনা দেয় গুরুকুলের উদ্দেশ্যে। সে বোঝার চেষ্টা করতে থাকে কেন সে নম্বর কম পেয়েছিল, কেন কোনো কিছু তার মগজে ঠিকমতো ঢুকছিল না। সে অনুমান করতে পারে যে যখন সে কোনো কাজ করে তখন তার উপর সে মনোনিবেশ না করে অন্য কিছু ভাবে। গুরুকুলে পৌঁছাবার পর তাকে দেখে সকলে অবাক হয়ে যায়। তার অনেকবার অনুরোধে আচার্য পুনরায় তাকে গুরুকুলে থাকার অনুমতি দেন। শিক্ষায়নে সম্পূর্ণ মনোনিবেশ করে সে। কোনো কাজ সম্পূর্ণ করতে না পারলে নিজেকে নিজে শাস্তি দিতে থাকে সে। সংকল্প নিয়ে নেয় বড় কিছু করতেই হবে। সেই বছর পরীক্ষায় সে শুধু উত্তীর্ণ হয় না, প্রথম হয় সবার মধ্যে। পরবর্তীকালে সেই ভরতরাজ একজন বিদ্বান হিসেবে পরিচিত হন। অনেক গ্রন্থ লেখেন তিনি।
বন্ধুরা, জীবনের সব প্রকার পরীক্ষায় প্রথম সারিতে থাকতে আজকের দ্বিতীয় গল্পে বলা তিনটি কথা কখনো ভুলবেন না। প্রথমত, যে জিনিসটা মানুষকে প্রথম সারিতে রাখে, যেটা না থাকলে মানুষ পিছিয়ে পড়ে, সেটা হলো সংকল্প, পরিশ্রম আর মনোনিবেশ। দ্বিতীয়ত, কোনো কিছু অর্জন করতে আজই সংকল্প করুন। কিছু সম্পূর্ণ না করতে পারলে সেলফ পানিশমেন্ট, অর্থাৎ নিজেকে নিজে শাস্তি দিন, পরিশ্রম করুন, আপনিও প্রথম সারিতেই চলে আসবেন। তৃতীয়ত, মনে রাখবেন, জীবনে কোনো কিছু এমনিতেই প্রাপ্তি হয় না। নিজের মধ্যে অনন্য কিছু করে দেখানোর খিদে না থাকলে আজীবন সাধারণই থেকে যেতে হবে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।